রেগা টোয়েপের পর্যাপ্ত কাজ এবং সঠিক সময়ে মজুরি প্রদান, রেগা টোয়েপের সমস্ত বকেয়া মজুরি অতি সত্বর প্রদান, রেশন শপের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় খাদ্যশস্য সরবরাহ করা, এই তিন দফা দাবি নিয়ে ডুকলি ব্লক আধিকারিকের নিকট সিপিআইএম ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে এক ডেপুটেশন প্রদান করা হয়। এ বিষয়ে ডেপুটেশন প্রদানকারীরা বিস্তারিত আলোচনা করেন।
মার্ক্সবাদী রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সারা রাজ্যে আমরা তিন দফা দাবির ভিত্তিতে আমরা ব্লক ডিএমএ মহাশয়ের নিকট আমরা ডেপুটেশন দিচ্ছি, গণ ডেপুটেশন। সেই হিসেবে ভারতের কমিউনিস্ট পার্টি ডুকলি মহকুমা কমিটির পক্ষ থেকে আমরা আজ ডুকলি আরডি ব্লকের নিকট আমরা তিন দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দেব। প্রথম দাবি হলো আমাদের রেগা এবং টুয়েলভের কাজ পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। যে আমাদের দাবি ছিল একশো দিন, সরকার যে সিদ্ধান্ত একশো দিন, সেই একশো দিন যাতে প্রতিটি শ্রমিক কাজ পায় সেই দাবি আমরা করছি। তাছাড়া আমরা বলছি এই যে টুয়েলভ এবং রেগা কাজ হচ্ছে, সেই কাজের মজুরি অতি সত্বর দিতে হবে। আমাদের রাজ্যে আমাদের ব্লক এলাকা আমরা দেখেছি এক মাস, দুই মাস, তিন মাস হয়েছে রেগার কাজ করেছে, টুয়েলভের কাজ করেছে, তারা কিন্তু মজুরি পাননি। আমাদের দাবি থাকবে যে অতি সত্বর যারা কাজ করেছে বকেয়া মজুরি যাতে তাদের দেওয়া হয়, সেই দাবি আমরা করছি। তৃতীয় দাবি হলো আমাদের এই রেশন শপের মাধ্যমে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি নিয়মিত সরবরাহ করবে। আমরা দেখেছি চাল দিলে ডাল দেয় না, ডাল দিলে চাল দেয় না। তার জন্য আমরা বিডিও মহাশয়ের নিকট আমরা দাবি করব রেশন শপের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি নিয়মিত চালু করতে হবে, সেই দাবি আমরা করব। সেই দাবি হিসেবে আমরা আজকে ব্লকের বিডিও নিকট আমরা ডেপুটেশন যাচ্ছি। গেলাম হচ্ছে আমরা ত্রিপুরায় যে বামপন্থী সরকার দুই হাজার আঠারো সাল আগে যা করেছে আমরা তাই আমরা দেখছি, নতুন করে তো আমরা কিছু দেখছি না, বরঞ্চ নতুন করে রেগার কাজ কমে যাচ্ছে, শিক্ষার ব্যবস্থা অচল হয়ে যাচ্ছে, স্বাস্থ্য পরিবার হচ্ছে, মজুরি পাচ্ছেন না। আমাদের সময় মজুরি দশ থেকে পনেরো দিন হলে মজুরি পেতেন, এখন তিন মাস হলো মজুরি পাচ্ছেন। তাহলে উন্নত আমরা কি বলবো? উন্নতি হয়েছে। এই যে মাদক শক্তি, হ্যাঁ, মদের আসক্তি হয়েছে বেশি, যুবকদের জীবন নষ্ট করছেন, চাকরি হয় না, নেশা শক্তি বেড়েছে।